নমস্কার বন্ধুরা, আমার Spiritual magic এই ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই কাছে দূরে থাকা সমস্ত শ্রোতা বন্ধুদের এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আমার গুরু, তাদেরকে সহস্র কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আমি স্টার্ট করতে চলেছি। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের জিনিস নিয়ে বলবো। সেটা হচ্ছিল ডিপ্রেশন এবং স্ট্রেস। ডিপ্রেশনকে আমরা মোটামুটি দু তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম যেটা হয় মানুষের ডিপ্রেশন, সেটা বিভিন্ন কারণে হতে পারে। মানুষ হয়তো কোনো কাজকর্ম নেই, সেই ক্ষেত্রে ভাবছে ভাবছে, সেই ক্ষেত্রে সে ডিপ্রেশনে চলে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা বলি যে তোমরা ডাক্তার দেখাও এবং ডাক্তার কি বলছে, ডাক্তারি প্রেসক্রিপশান কী বলছে, সেটি আমরা পর্যবেক্ষণ করি এবং তাদের সাথে আলোচনা করি। আলোচনা করে আমরা বোঝার চেষ্টা করি যে সেই ব্যক্তিটি কেন ডিপ্রেশনে গেছে বা তার কী কারণে ডিপ্রেশনটা হচ্ছে। আর সেকেন্ড পয়েন্ট যেটা বলবো, সেটা অনেক সময় হয় যে হয়তো মানুষটা খুব সুন্দর খাচ্ছে, দাচ্ছে, ঘুরছে ফিরছে, সমস্ত কিছু তার দৈনন্দিন যা কাজকর্ম রয়েছে সেগুলি করছে। তো হঠাৎ করে দেখা যাচ্ছে যে সে হয়তো কালো অন্ধকার ঘরে বসে রয়েছে বা নিজের মতো করে মানে বিড়বিড় করছে। সেই ক্ষেত্রেও আমরা বলি যে ডাক্তারটা দেখান, ডাক্তার কী বলছে, তারপরে ডাক্তারের পরে তো আমরা রয়েইছি। সেই ক্ষেত্রে আমরা বিচার বিবেচনা করি যে কী হয়েছে তার, আসলে তার সাথে কী ব্যাপার হয়েছে সেটাও আমরা ইসে করি। আর থার্ড থিং যেটা, সেটা হচ্ছিলো আমি নেগেটিভ এনার্জি নিয়ে একটা ভিডিও বানিয়েছি ইউটিউব এবং ফেসবুকে। তো আপনাদের কারো বাড়িতে যদি নেগেটিভ এনার্জি বা নেগেটিভ এনার্জি মানে কারো দ্বারা চালান করে বা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক টাইপের কিছু করা হয়, তো সেই ক্ষেত্রে যেই ব্যক্তির উপরে করা হয় সেই ব্যক্তিটি মানে ডিপ্রেশনে আস্তে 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 করে ডিপ্রেশনে চলে যায়। এবার ডিপ্রেশনে যাওয়া ব্যক্তিদের প্রবলেমটা এরকমই হয়, তিনটা ক্ষেত্রেই আমরা এটা ফেস করেছি যে তাদের হয়তো বা দিনের বেলা খুব সুন্দর ঘুম হচ্ছে, তারা হয়তো এমনিই ঘুমাচ্ছে, কিন্তু রাত্রিবেলা তাদেরকে ওষুধের মাধ্যমে ঘুম পাড়ানো হচ্ছে। তো এটি একটি খুব বড় প্রবলেম, ডিপ্রেশন এবং স্ট্রেস। স্ট্রেসও আমরা সঙ্গে সঙ্গে রিমুভ করে দিই এবং ডিপ্রেশনও আমাদের ইন the offline এবং অফলাইন, অফলাইন এবং অনলাইন, এই দুটো মোডেই আমাদের কাজ হয়ে থাকে। এবার আপনারা যদি এরকম কোনো সমস্যায় ভুক্তভোগী হন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেটা যথাসম্ভব চেষ্টা করব বোঝার এবং আপনাদের গাইড করা এবং সেই সমস্যার থেকে বের হয়ে আসার জন্য যথাসম্ভব চেষ্টা করব। তো ধন্যবাদ এতদূর দেখা।